একটা কন্টেনার দাও না।
Hello everyone, good evening. তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো, সুস্থ আছো। আমরাও ভালো আছি। দেবনাথ ফ্যামিলিতে তোমাদের আরেকবার স্বাগত। আজকে হচ্ছে মঙ্গলবার, আর ঘড়ির কাঁটাতে বাজে এখন সন্ধ্যে পৌনে ছটা মতন। তো এখন থেকে ব্লগটা শুরু করলাম তোমাদের সাথে নিয়ে, সঙ্গে নিয়ে ঠাকুর ঘর থেকেই শুরু করলাম। আগে সন্ধেবাতিটা দিয়ে নেবো। আর কালকে সোমবার সরস্বতী পুজো গেছে, আজকে তো হিসাব মতন দধিকর্মা করতে হয়, কিন্তু ঠাকুরমশাই তো আসবে না, তাই আমি আমার মতন করেই সন্ধেবেলা একটু দধিকর্মা ঠাকুরের কাছে দেবো। তা গুরু মন্ত্র, গুরুর কাছে যে দীক্ষা নিয়েছি সেই দীক্ষা মন্ত্র জপ করব, আর হচ্ছে নিবেদন করে ঠাকুরকে ভোগটা দিয়ে দেবো, ব্যাস তাহলেই হয়ে যাবে। আর অত শত তো জানি না, তোমাদের আগেও বলেছি যে অত মন্ত্রতন্ত্র আমি সত্যিই কিছু জানি না। মনের ভক্তি আর ঘরের নিজের মতন করে আমি আমার ঠাকুরকে দিই। তা দেখো মা সরস্বতীকে ভোগ দেবো, তার আগে আমি ওখানে একটা ঘিয়ের প্রদীপ জ্বালিয়ে দিলাম। ঘিয়ের প্রদীপ কিন্তু খুবই মানে শুভ বলে মনে করা হয়, সেটা বৃহস্পতিবারে লক্ষ্মী পুজোতে বলো আর তোমার মা সরস্বতীর কাছে হোক, এমনি না হলে তোমরা তেলের প্রদীপও জ্বালাতে পারো। আমি তো এমনি প্রত্যেক দিন তিল তেলের প্রদীপই জ্বালাই। তা দেখো বাটাগুলো সব ঠাকুরের মন্দিরটা পরিষ্কার করে নিয়ে বাটাগুলো সাজিয়ে নিলাম। নিয়ে প্রদীপ ধূপকাঠি ধরিয়ে নিচে মার ওখানে ঘিয়ের প্রদীপ আর ধুনোটা ধরিয়ে দিয়ে একটা থালার মধ্যে করে পাথরের বাটিতে চিড়ে খই বাতাসা আর দই পরিমাণ মতন সব ঠাকুরের বাটাতে দিয়ে নিবেদন করে ওখানে দিয়ে নিয়ে এবার সারা ঘরে ঘর বাড়ি ধুনোবাতি দিয়ে, তার আগে কিন্তু একটু গঙ্গার জল ছিটিয়ে নেবে তোমরা। তখন ধুনোবাতি দিয়ে নিয়ে তারপরে এবার রান্নাঘরে যাব, তোমাদের সাথে দারুণ একটা রেসিপি শেয়ার করবো আজকের। আমি সন্ধে দিয়ে যাচ্ছে, দেবনাথ বাবু আমাকে হাসিয়েই যাচ্ছে। নিচে কিন্তু এখনও সরস্বতী পুজো শেষ হয়নি যেন, প্রচুর গান বাজনা বাজছে নিচে। আর আজকে একটু খেলা রয়েছে, সেই জন্য তো আরও জোরে গান চালিয়ে দিয়েছে, সেই জন্য কপিরাইটের জন্য সবটাই কিন্তু ভয়েস ওভার দিতে হচ্ছে আমার।
গরম পড়ছে, মৌসুমিটা রোজ খেও। এই নতুন মৌসুমিটা দেখবে আর দিন পনেরো পরে মোটামুটি মিষ্টি হয়ে যাবে। এটার মধ্যে রস ভর্তি। কী করবে?
বানাবো কমলা লেবুর জেলি।
হুম, কমলা জেলি বানাবে?
হুম, রুটি দিয়ে খাওয়া যাবে। অনেক সময় সকালে ব্রেকফাস্টে দুটো পাউরুটি থাকলে দুটো জ্যাম মাখিয়ে খাওয়া যায়, ওই জন্য একটু করে রাখবো।
হুম,
ছটা লেবু নিয়ে নিলাম, আর বাদ বাকিগুলো আর লাগবে না।
এখন করবে?
হ্যাঁ, তো গ্রিন টি তো চায়ের মধ্যেই পড়ে নাকি? দাও গ্রিন টিটা খেয়ে তারপর একটু কাজে লেগে পড়ি। কিছু না খেলে কিছু করা যায়? কী করছো বলো? পুজো দিয়ে ওঠার সাথে সাথে এক কাপ চা দিতে পারো না গরম গরম? তাহলে তো আমি একটু কাজের এনার্জিটা পাই।
হুম, কাজটা কে করছে? আমি করছি তো কাজটা, তুমি করছো।
হ্যাঁ, তো আমি এনার পরবর্তী যে কাজগুলো রয়েছে,
তারপর তোমার আটা।
না, Lipton green tea, honey and lemon. নাও।
লেবুর একটা হালকা ফ্লেভার আছে, লেবুর একটা গন্ধ আছে হালকা।
হুম হুম
ছেলে আসলে চা খাবো, এই জন্য এখন
খাও, আমি আর কিছু খাবো না, আমি এটাই খাবো।
সাতটা বাজতে করে মিনিট বাকি।
দেবনাথবাবুর সাথে হাসি মজা ইয়ার্কি সবই হয়ে গেল। দুজনে মিলে একটু গ্রিন টিও খেয়ে নিলাম। আজকে আর চা খেলাম না, ছেলে আসলে যদি চা করতে বলে সেই জন্য দুজনে মিলে একটু গ্রিন টি খেয়ে নিলাম সন্ধেবেলা। তাই ওই যে গানটা একটু বন্ধ করেছিল বলে একটু কথা বলতে পারলাম, তারপরে আবার শুরু করে দিয়েছি। তোমাদের বললাম যে নিচে আজকে একটু গেম শো আছে সেই জন্য। তাই দেখো কমলা লেবুর জেলি বানাবো, তার জন্য কিন্তু ছখানা কমলা লেবু নিয়ে নিয়েছি। এবার একটা একটা করে সমস্ত লেবুগুলোকে আমি ছাড়িয়ে পরিষ্কার করে নেবো। কালকে সরস্বতী পুজোর ব্লগটা আপলোড করার পরে কিছু মানুষ, অনেক মানুষই কমেন্ট করেছে, তার মধ্যে সাধনা রয় বোন না দিদি আমি সত্যিই বলতে পারবো না, কিন্তু তোমাকে বোন বলেই আমি বললাম যে বোন তুমি আমাকে কমেন্ট করেছো যে আমি কাজগুলো একা হাতে কি করে মানে করি তারই কিছু টিপস তোমাকে দিতে। তা দেখো আমি না একটুখানি যখনই সময় পাই তখন না সারা সপ্তাহের কাজগুলো আমি একদিনই একটু গুছিয়ে রাখার চেষ্টা করি, তাহলে না বাকি সপ্তাহগুলো আমারও কিন্তু আমি ঘরে থাকি বলে কাজটা কিন্তু আমারও কোনো অংশে কম থাকে না। তুমি তো বাইরে থাকো, তোমার তো অনেকটা সময় বাড়িতেই থাকতে হয়, সেই জন্য যখন তুমি বাড়িতে থাকবে বা যেদিন ছুটি থাকবে সেদিন না সারা সপ্তাহের কাজগুলো একদিনে একটু গুছিয়ে রেখে দেবে। কন্টেনার যদি থাকে সেরকম সারা সপ্তাহ সকালবেলা উঠে কি রান্না করবে, ব্রেকফাস্ট বানাবে, সেগুলো কিন্তু সমস্ত কিন্তু গুছিয়ে রেখে দেবে। দেখবে সারা সপ্তাহটা তোমার খুব মজা করেই কাটছে, আর চট জলদি তুমি রান্নাও করতে পারছো আর বাইরেও খুব সুন্দরভাবে যেতে পারছো। এইভাবে কাজগুলো আমি করি আর সেইভাবেই তোমাকে আমি বললাম, যদি তোমার কাজে লাগে তাহলে আমাকে কমেন্ট করে জানিও। তা দেখো কমলা লেবুগুলো ছাড়িয়ে নিয়ে সেগুলো আমি এক এক করে একটা ঝুড়ির মধ্যে ভালো করে রসটাকে চিপড়ে নিয়ে নিলাম। দেখো দু আড়াই কাপ মতন রস হয়েছে, সেটা কিন্তু আমি কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম। তার আগে আমার ছেলেকে একটু চিকেন স্টু বানিয়ে দিলাম, ও জিম থেকে আসার পরে ওটা খেলো, সেই জন্য একটুখানি বাটার আর তোমার গোলমরিচ একটু রসুন থেতে সেটা প্রেশার কুকারের মধ্যেই করে দিয়েছি, ও খেয়ে নিল। আর তারপরে দেখো দু আড়াই কাপ মতন লেবুর রস হয়েছে, আমি দেড় কাপের বেশি চিনি দিয়েছি। চিনি লাগলে পরে আমি আবার একটু অ্যাড করে দেবো। চিনিটা কিন্তু একটু বেশি দেবে, মানে যেরকম লেবুর রস সেই পরিমাণে কিন্তু চিনিটা দেবে, তাহলে দেখবে জেলিটা কিন্তু খুব সুন্দরভাবে জমে যাবে। মানে আড়াই কাপ লেবুর রস হলে তুমি আড়াই কাপই চিনিটা দেবে। তা দেখো একটু চিটচিটে ভাব আসলে কিন্তু ওটা বেশি ঘন করে ফোটাতে যাবে না, তাহলে কিন্তু মানে জেলিটা না ভীষণ মোটা হয়ে যাবে। তো একটু পাতলা ধরনের রাখবে। আর আমি যে দেখো চা খাওয়ারও সময় নেই, দেখেছো ছেলে চা খেলো না, দেবনাথবাবুর আমি আবার একটু লিকার চা খেয়ে নিলাম। আমি যে লেবুর যে খোসাটা একটুখানি ছোটো ছোটো করে কুচিয়ে রেখেছিলাম না তোমাদেরকে দেখালাম, সেইটা এই সময় দিয়ে দেবো। জেলির মধ্যে না লেবুর খোসাটা দিলে না বেশ দেখতেও ভালো লাগবে, আর যখন তুমি জেলিটা মানে ব্রেডের সাথে খাবে খেতেও কিন্তু বেশ ভালো লাগবে। তা চলো ওটা নামিয়ে কমলা লেবুর জেলিটা রেডি হয়ে গেছে। এটা এবার কাচের কন্টেনারের মধ্যে করে ওভারনাইটের জন্য রেখে দেবো। এর আগে আমের জেলি অনেকবার বানিয়েছি জানো তো, এতটা টেনশন হয়নি, কিন্তু আজকে কমলা লেবুর জেলি বানাতে গিয়ে ভীষণ টেনশন হচ্ছে, জানি না কতটা কি ভালো করতে পারবো বলে।
তা আমি কিন্তু এর মধ্যে কোনো রকম ফুড কালার ব্যবহার করিনি, তোমরা চাইলে করতে পারো, কিন্তু আমি বলবো একদমই করো না, ন্যাচারাল কালারটাই ভীষণ ভালো আসবে। আর দেখতে কতটা ভালো দেখেছো তো, পুরো অরিজিনালি একদম ন্যাচারাল অরেঞ্জ কালারটাই এসছে। তা তোমাদের কেমন লাগলো রেসিপিটা কমেন্ট করে কিন্তু জানিও আমাকে। কমলা লেবু জেলিটা তো হয়ে গেছে, ওটা রেখে দিয়েছি। তা তোমাদের ফাইনাল রেজাল্টটা তোমাদেরকে পরে দেখাবো। খুব সহজেই কম খরচেই বাড়িতে বানিয়ে নিতে পারবে কমলা লেবুর জেলি। সহজেই সকালবেলা ব্রেকফাস্টে না খুব দারুণ লাগবে খেতে। তা দেখো রাতের ডিনার বানাবো, সেরকম কিছু বানাবো না। দেবনাথবাবু বললো যে দই চিড়ে যে ঠাকুরকে যেটা ভোগে দিয়েছিলাম সেটাই ও খেয়ে নেবে। আর ছেলের আর আমার জন্য বেঁচে যাওয়া দুপুরে কিছু ভাত ছিল সেটা দিয়ে একটুখানি ফ্রাইড রাইস মতন করে দিলে ছেলের মধ্যে খুব খুশি হয়ে খেয়ে নেবে, বুঝলে তো, বুঝতেই পারবে না যে রাতে দুপুরকার কিছু ভাত ছিল। তার জন্য দেখো সমস্ত কিন্তু সবজি তো কাটাই ছিল, সবজি তো কাটতে হয়নি কিছু, শুধু ডিম দুটো আগে ফ্রাই করে তুলে নিলাম ভেজে ভালো করে। তারপরে কড়াইয়ের মধ্যে সাদা তেল দিয়ে রসুন, আদা, কাঁচা লঙ্কা কুচি সমস্তটা দিয়ে ভাজা ভাজা করে নেওয়ার পরে আমি একটু আলু কুচি, ব্রকলি, বিনস, গাজর সমস্ত দিয়ে দেখো ভালো করে ভাজা ভাজা করে নিতে হবে। সবজিগুলো যতক্ষণ ভাজা হবে তার মধ্যে আমি একটা কাজ, কালকের জন্য কিছু কাজ আমি একটু এগিয়ে রাখবো। ছেলে সকালে ব্রেকফাস্ট বানাবো, তার জন্য কিছু আলু সেদ্ধ করবো। আর এখন নতুন আলুতে কত খোসা আর কত ময়লা থাকে বলো তো, সেটা যদি তোমরা চটজলদি পরিষ্কার করতে চাও এই টিপসটা কিন্তু তোমরা ফলো করতে পারো। একটা তারের জালি নেবে, নিয়ে একটু আলুটা ভিজিয়ে রাখবে, একটুখানি ঘষা দিলেই কিন্তু খুব সহজে আলুগুলো পরিষ্কার হয়ে যায়। তা দেখো ভাজা ভাজা হয়ে যাওয়ার পরে ভাতটা দিয়ে দিলাম, উপর থেকে ডিমটা দিলেই রেডি হয়ে যাবে ফ্রাইড রাইস বা ভাত ভাজা বলতে পারো। সকালবেলা কিন্তু অনেক সময় দেখবে বাসি ভাত থাকলে না আমরা সকালবেলা ব্রেকফাস্টে অনেক সময় এরকম ভাত ভেজে কিন্তু খাই, খেতে কিন্তু বেশ ভালো লাগে। তা দেখো রান্নাঘরে রান্নাবান্না তো হয়ে গেছে, এবার এক এক করে সমস্ত রান্নাঘরটাকে আমি পরিষ্কার করে নেবো। তার আগে বাসনগুলো সব মেজে নিচ্ছি। রাতে ঘুমোতে যাওয়ার আগে যে কাজগুলো আমি প্রত্যেক দিন করি ভাবলাম আজকে তোমাদের সাথে শেয়ার করি, আশা করছি তোমাদের ভালো লাগবে। আর এই নিয়মগুলো যদি ঠিকঠাক মেনে চলতে পারো তোমাদের সংসারেরই কিন্তু মঙ্গল হবে, তোমাদের আগেও বলেছি। তা দেখো সমস্ত বাসন কিন্তু আমার মাজা হয়ে গেছে, এবার এক এক করে ওগুলো গুছিয়ে রাখবো। এঁঠো কাটা কিন্তু আমার রান্নাঘরে একদমই নেই, যা এঁঠো কাটা ছিল সমস্ত কিন্তু আমি পরিষ্কার করে ফেলেছি। রাতের এই দুটো বাজে অভ্যাসেই কিন্তু তোমার সংসারে আর্থিক ক্ষতি নিয়ে আসতে পারে। এই জন্য সবসময় চেষ্টা করবে রান্নাঘরে কোনো রকম এঁঠো কাটা যাতে না থাকে, পরিষ্কার পরিচ্ছন্ন যেন রান্নাঘরটা থাকে। আর সবসময় ভরে রাখবে, জল টল যদি কোনো জায়গায় খালি থাকে সেগুলো কিন্তু রাতে ভরে রাখবে। রান্নাঘরে একটু জলও কিন্তু তোমরা রেখে দেবে। আমি সবসময় চেষ্টা করি রাতে শুতে যাওয়ার আগে সমস্ত এঁঠো কাটা পরিষ্কার করে নিয়ে। আর বাসন তো এঁঠো কাটা একদম বেসিনে রেখে দেবে না, বেসিন একদম পরিষ্কার রাখবে। যাদের সকালবেলা দিদিরা আসে, মানে হেল্পিং হ্যান্ড যাদের আছে, তাদের জন্য একটা কথাই বলবো, যদি এঁঠো বাসন রাখতেই হয় তোমাদের কোনো উপায় না থাকে, তখন এঁঠো কাটাগুলো বাসনগুলো কিন্তু ভালো করে জলে ধুয়ে তারপরে কিন্তু একটা গামলার মধ্যে করে রেখে দেবে। এঁঠোটা যেন তোমার বাসনে লেগে না থাকে সেইভাবেই তোমরা বাসনগুলোকে রাখবে। তা দেখো আমি গ্যাসটাকে ভালো করে মুছে গ্যাসের ওপরটাও ভালো করে পরিষ্কার করে নিলাম। নিচটা পরিষ্কার করে নিচে কিন্তু তোমাদের দুটো প্লেট দেখতে পেলে যে আমি রাখলাম, এই প্লেটটা দুটো কিন্তু ভীষণ কাজের। এই প্লেটগুলো রাখলে না তোমাদের নিচটা দেখবে অনেক সময় আমরা ভাত রান্না করতে গেলে, চা করতে গেলে, দুধ জাল দিতে গেলে ওটা উতলে অনেক সময় পড়ে যায় না, নিচটা কিন্তু অনেকটা ময়লা হয়ে থাকে। ওই জন্য কিন্তু আমি বাদ দেওয়া দুটো প্লেট কিন্তু আমি সবসময় গ্যাসের নিচে রেখে দিই, যাতে সে যেগুলো পড়ে ফ্যান, দুধ, চা, সেগুলো যেন প্লেটের মধ্যে পড়ে, আর সেই প্লেটটা আমি ধুয়ে নিলেই ব্যাস একদম রান্নাঘরটা পরিষ্কার থাকবে। আরও ছোটো ছোটো টিপসগুলো কিন্তু রান্নাঘরে ভীষণ কাজে আসে আমাদের মতন হাউস ওয়াইফদের, তাই জন্য তোমাদের সাথে এগুলো শেয়ার করলাম। তোমাদের সব কেমন লাগলো কমেন্ট করে কিন্তু জানিও। দুটো বাদ দেওয়া প্লেট কিন্তু রান্নাঘরে গ্যাসের নিচে কিন্তু সবসময়ের জন্য রেখে দেবে, দেখলে তোমরাই বুঝতে পারবে যে কতটা কাজের জিনিস ওটা। তা দেখো সমস্ত বাসন মাজা হয়ে গেছে, সেই বাসনগুলো কিন্তু আমি এক এক করে টাওয়াল দিয়ে ভালো করে মুছে জায়গা মতন কিন্তু গুছিয়ে রান্নাঘর কিন্তু একদম পরিষ্কার আর ফাঁকা করে রেখে দেবো। তোমাদের দুটো জিনিস সুবিধা হবে, যেরকম সংসারের মঙ্গল হবে বা এঁঠোকাটা গুছিয়ে পরিষ্কার পরিচ্ছন্ন রাখলে রান্নাঘর, আরেক দিকে সুবিধা কি বলো তো, সকালবেলা উঠলে না তুমি একদম নিট অ্যান্ড ক্লিন তুমি রান্নাঘরটাকে পাবে। ছেলে সকালে টিফিন বানাবো, তার জন্য যে আলুটা সেদ্ধ করেছিলাম সেটা একটা কাচের কন্টেনারের মধ্যে করে ভরে রাখলাম, একটু ঠান্ডা করতে দেবো, রাতে ঘুমাতে যাওয়ার আগে ফ্রিজে রেখে দেবো। তা দেখো বাসনগুলো কিন্তু সমস্ত জায়গা মতন গুছিয়ে নিয়ে এবার নিচটা ভালো করে মুছে পরিষ্কার করে এবার দিয়ে বাসন মাজি না বেশি নেই, সেই যা ওপরটাও কিন্তু জল ছিটে অনেক সময় ময়লা হয়ে থাকে, সেইগুলো দেখো আমি ভালো মতন করে পরিষ্কার করে গুছিয়ে এইভাবেই রাখি। অনেক কাজ হয়েছে, রান্নাবান্না হয়েছে, সমস্ত কিছু করতে করতে আমি একদম হাঁপিয়ে উঠেছি জানো তো। এবার একটু স্কিন কেয়ার না করলে আমার স্কিনটা একদম নষ্ট হয়ে যাচ্ছে। আগুনের ধারে থাকতে থাকতে স্কিনটা একদম কালো হয়ে গেছে। সেটা যদি তোমরা চটজলদি একটু স্কিনে গ্লো আনতে চাও তাহলে কিন্তু তোমরা রাতে হোক দিনে হোক এই টিপসটা কিন্তু ফলো করতে পারো। তা কিছুই না, একটা হাফ টমেটো নিয়ে নেবে, টমেটো আমার একটু জুস বার করে নেবে, তার মধ্যে পরিমাণ মতন দেবে একটু কস্তুরি হলুদ বা রান্নার হলুদও দিতে পারো, তার মধ্যে মধু আর হাফ চামচ মতন কফি দিয়ে দিলাম। ব্যাস এইগুলো একটু ভালো করে মিশিয়ে নিয়ে একটুখানি পাতলা হবে কিন্তু প্যাকটা, কোনো অসুবিধা নেই। একবার শুকিয়ে গেলে আবার ডবল কোট করেও দিতে পারো। প্যাকটা লাগানোর আগে কিন্তু ফেস ওয়াশ দিয়ে মুখটা ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়ে মুছে তারপরে কিন্তু প্যাকটা লাগাবে। কুড়ি মিনিট মতন রাখবে, তারপরে শুকিয়ে গেলে আর যেভাবে ধোবে সেই পদ্ধতিটা তোমাদেরকে বলে নিই। একটু উষ্ণ গরম জল করে নিয়ে হাতে জলটা গরম জলটা দেবে, দিয়ে ভালো করে কিন্তু মুখের মধ্যে দিয়ে ভালো করে হালকা মানে আলতো হাতে ভালো করে মাসাজ করতে হবে কিন্তু। মাসাজ করে করে তারপরে কিন্তু প্যাকটাকে তুলে দেবে। তা দেখো মানে একদম চট জলদি কিন্তু মুখের মধ্যে যদি একটা গ্লো চাও তাহলে কিন্তু তোমরা এই প্যাকটা রাতে ব্যবহার করতে পারো। সকালবেলা দিলেই তোমরা বুঝতে পারবে কতটা মুখটা পরিষ্কার কতটা ক্লিন হয়ে গেছে। তা দেখো ফেস মুখটা ধুয়ে নিয়ে এসে এবার টোনারটা দিয়ে নিয়েছি মুখে। দেওয়ার পরে রাতে যে আমি একটা সিরাম বানিয়ে রেখেছি কমলা লেবুর খোসা দিয়ে যেটা বানিয়েছিলাম, সেই সিরামটাই আমি রাতে মাখি। সেটাকে কয়েক ফোঁটা দিয়ে দেবে, দিয়ে ভালো করে হাত দিয়ে মাসাজ করে শুতে যাওয়ার আগে একটু ময়শ্চারাইজার দিয়ে নেবে, দিলেই ব্যাস রাতে স্কিন কেয়ার রুটিন একদম রেডি হয়ে যাবে।
হাতে যদি একটু সময় থাকে সব কাজবাজ তাড়াতাড়ি করে সেরে নেবে, নিয়ে রাতে শুতে যাওয়ার আগে একটু স্কিন কেয়ার করে শোবে, দেখবে সকালবেলা উঠলে তোমরাই নিজের দিকে আয়না যখন তাকাবে তখন বুঝতে পারবে কতটা স্কিনটা পরিষ্কার আর কতটা ফ্রেশ লাগছে। তো আজকের ব্লগটা আমি এই পর্যন্তই রাখলাম। যদি তোমাদের কিছু ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করো, আর আমার চ্যানেল নতুন হলে অবশ্যই কিন্তু তোমরা সাবস্ক্রাইব করো।